আসসালামু আলাইকুম সম্মানিত কৃষি ভাই ও বোনেরা, আপনারা আমাকে অনেকে অনেক কমেন্ট করেছেন, ভাইয়া এ পদ্ধতিতে ব্যবহার করলে কি পদ্ধতি ব্যবহার করলে করলা চাষ করা যায় বা বেগুন চাষ করা যায় বা শসা চাষ করা যায়। আমি উত্তর দেওয়ার চেষ্টা করি এবং আমি অন্যান্য ইয়ার চাইতে কৃষি রিলেটেড যে ভিডিওগুলো পাওয়া যায় আমার এটা স্বচ্ছভাবে দেখানোর চেষ্টা করি বা বলার চেষ্টা করি। তো আমি আজকে যে প্রজেক্টর নিয়ে কথা বলবো সেটা হচ্ছে করলা চাষ করবেন কিভাবে। এই বর্ষার সিজনে করলা চাষ করা খুব কঠিন হয়ে যায়, কারণ এই বর্ষার পানিতে গাছের শিকড় পচে যায়, মরে যায়। আর করলা এমনি একটু একটু কোনো দোষ ত্রুটি পেলেই কিন্তু আর গাছটা হয় না। কিন্তু আপনি এই দেশীয় পদ্ধতি ব্যবহার না করে এই আধুনিক পদ্ধতি ব্যবহার করে আপনি করলা চাষ করতে পারেন। আমার সামনে দেখতে পাচ্ছেন যে একটি মালচিং সেট তৈরি করা একটি সেট আর কি দেখতে পাচ্ছেন। সেই সেই শেডে আর কি ঘাস জন্মাবে না এবং সেই ঘাসে গাছটাকে আক্রমণও করবে না। আমি এর আগে বেগুনের ভিডিও ইয়ে মালচিং পেপারে কীভাবে বেগুনের বেগুন চাষ করবেন সে ভিডিও দিয়েছি, শসা চাষ করবেন সে ভিডিও দিয়েছি। এবং এই যে করলা, আপনারা অনেকেই টাল টাল জাতীয় বলা হয়, সে টাল ব্যবহার করে ই করেন, চাষ করেন, বা হয়তো মাটিতে কেউ চাষ করেন, কিন্তু সে কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত ফলাফলটা কিন্তু পাওয়া যায় না। কারণ মালচিং পেপার বা সেটে ব্যবহার না করলে ঘাস জন্মায়, ঘাস জন্মে গাছটাকে আক্রমণ করে, আক্রমণ করার ফলে গাছটা দুর্বল হয়ে যায় এবং উপযুক্ত ই পাওয়া যায় না, ফলাফল পাওয়া যায় না। কিন্তু আপনি এই শেড শেডে মালচিং পেপার ব্যবহার করে আপনি যদি এইরকম টাল দিয়ে দেখেন, দুইটা বাঁশের দুই দিকে ই দিয়ে দেখানোর চেষ্টা করছি আমি, পুরোটাই দেখতে পাচ্ছেন। এরপরে এই সুতার সুতা দিয়ে নেট তৈরি করে বা বাজারে কিনতে পাওয়া যায় এগুলা নেটগুলো, সেই নেটগুলো দিয়ে আপনি খুব সহজেই মাচা তৈরি করতে পারবেন। সেই মাচায় আপনি খুব সহজেই আপনি এরকমভাবে ই গালা উঠাতে পারবেন, টাল কি করলা গাছগুলোকে উঠাতে পারবেন। উঠালে আপনার মাটি মাটির সংস্পর্শ ছাড়াই যে ফলটা পাবেন খুব পুষ্টিকর এবং ফলে কোনো আক্রমণ থাকবে না, পোকামাকড়ের খুব কম আক্রমণ থাকবে এবং বীজ স্প্রে করার সময় আপনি খুব সহজে বীজ স্প্রে করতে পারবেন। তো দেখেন আমি আপনাকে দেখানোর চেষ্টা করি, এই যে একটি গাছ, এই গাছটি খুব সহজেই আপনার মালচিং পেপার দেওয়া আছে, মালচিং পেপারের ই থেকে আপনারা এভাবে মাচাতে উঠাতে পারেন। এবং এই বেডে অনেকে প্রশ্ন করেন যে ভাইয়াস হ্যাঁ কীটনাশক সার দেবো কীভাবে, কিন্তু এই পদ্ধতি ব্যবহার করে কীটনাশক সার দেওয়া খুব সহজ এবং ঘাসও জন্মায় না। জন্মালে আপনারা এই এই নালাগুলোতে যেসব ঘাসগুলো জন্মায় সেই ঘাসগুলোতে আপনারা বিষ স্প্রে করে ঘাসগুলোকে আপনারা মেরে ফেলতে পারবেন। এবং এই সার দেওয়ার ক্ষেত্রে এই নালাতে আপনারা সার ছিটিয়ে দিয়ে পানি দিয়ে দিলে সেই পানিটাতে সে সারটা গাছটা গ্রহণ করতে পারে, খুব সহজে গ্রহণ করে ফেলে। এর জন্য সার দেওয়ারও ঝামেলা কম এবং গাছের গোড়া গোড়াতে আপনার আঘাতও হবে না। যখন আপনি নিড়ানি দিয়ে নিড়াবেন তখন আগাছা দমন করবেন, তখন আপনার অবশ্যই গাছের জড়ে আঘাত পাবে। কিন্তু এই পদ্ধতিতে আপনার গাছের নিড়ানির সংস্পর্শ ছাড়াই আপনারা ই করতে পারবেন, যে সার প্রয়োগ করতে পারবেন এবং গাছটা খুব সুস্থ সবল হবে। আর আমি প্রত্যেকে প্রত্যেক ভিডিওতে বলেছি যে গাছটা ব্যবহার করবেন দেশীয় মাটির না, সেটা হতে হবে আপনার কোকোপিট দিয়ে তৈরি। দেখেন আমি পুরোটাই দেখার চেষ্টা করি আপনাদের। আমার সামনে দেখতে পাচ্ছেন কতগুলো করলা গাছ আছে, আমি পুরোটাই দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে সেই গাছগুলো খুব অল্প দিনের, দেশি মাটির চারা থেকে এই কোকোপিটের চারাতে আপনি মিনিমাম দশ থেকে পনেরো দিন আগে ফল পাবেন এবং সে ফলটাও খুব পুষ্টি মানে বড় হবে। এই গাছের চারার বয়স হচ্ছে মাত্র বত্রিশ দিন। বত্রিশ দিনেই আপনারা দেখেন কি অবস্থা, গাছে ফল চলে আসছে। আমি একটু জুম করে দেখার চেষ্টা করি, ফুল দিয়ে ফল দিয়ে চলে আসছে। আমি আপনাকে দেখানোর চেষ্টা করি একটু। এই যে একটা ফুল দেখতে পাচ্ছেন, এই যে একটা করলা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটি করলা তৈরি হয়েছে। তো সম্মানিত ভিউয়ার্স, আমি আজকের মতো এখানেই আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। তো বিদায় নেওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে সঙ্গে থাকবেন এবং লাইক এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন। সে প্রত্যাশায় ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।